হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকে আমি তোমাদের শোনাবো গোপালের ভূত গিন্নি। একবার গোপাল ভাঁড় রাজসভা থেকে বেতন পাওয়ার পর সেই টাকা দিয়ে বাজারে গিয়ে বিশাল বড় একটা ইলিশ মাছ কিনে বাড়ির পথে ফিরছিল। আর তখন সময়টা ছিল ঠিক সন্ধ্যা সন্ধ্যা। বাড়ির পথে ফেরার সময় গোপাল ভাঁড় খুব মনে মনে ভাবছিল মাছটা দিয়ে আজকে জমিয়ে সে ভাত খাবে। আর ঠিক যখন সে যাচ্ছিল কোনো একটা গাছের নিচ দিয়ে, সেই গাছেই বাস করতো এক পেত্নী। যখনই পেত্নীর নাকে সেই মাছের গন্ধ গেল, পেত্নী তো একদম পাগল হয়ে গেল মাছটি খাওয়ার জন্য। তাই সে গোপালের পিছু করল। গোপাল ভাঁড় হাঁটতে হাঁটতে যখন সে তার বাড়িতে পৌঁছে গেল, সে তার গিন্নিকে ডেকে বলল, গিন্নি, আজ বিশাল বড় একটা ইলিশ মাছ এনেছি, খুব ভালো করে জমিয়ে রান্না করো তো, আজ পেট ভরে ভাত খাবো। গিন্নিও গোপাল ভাঁড়ের কথা মতো তখনই মাছটা কেটে কুটে ধুয়ে রান্না শুরু করে দিল। আর সেই পেত্নীটি গোপাল ভাঁড়ের পিছু পিছু গোপাল ভাঁড়ের বাড়ির কাছে গিয়েই বসেছিল। যখনই রান্নার সেই মাছের গন্ধ তার নাকে গেল, সে আর বসে থাকতে পারল না। সে গোপালের রান্নাঘরের কাছে এসে গিয়ে গোপাল গিন্নি সে মাছ রান্না দেখতে লাগলো আর মাছের ঘ্রাণ শুঁকতে লাগলো। যে করেই হোক এই মাছ তাকে খেতেই হবে। তাই সে বসে বসে বুদ্ধি করতে লাগলো। ওইদিকে মাছ রান্না হয়ে যাওয়ার পর গোপাল ভাঁড় পেট পুড়ে ভাত খেলো, খুব মজা করে ভাত খেলো গোপাল ভাঁড়। তখন সে গিন্নিকেও বলল, তুমিও এবার ভাত খেয়ে নাও। আর ওইদিকে সেই পেত্নীটি বুদ্ধি বের করলো। সে গোপালের শ্বশুর বাড়ির একজনকার ছদ্মবেশ ধরে গোপালের বাড়িতে এসে গোপালকে ডাকাডাকি শুরু করলো, গোপাল ভাঁড় আছো, গোপাল ভাঁড় আছো? তখন গোপাল ভাঁড় ভাত খেয়ে সবেমাত্র উঠেছে। সে বাইরে এসে দাঁড়ালো, বলল, কে হে তুমি ভাই? তখন সেই পেত্নী ছদ্মবেশ নিয়ে গোপাল ভাঁড়কে বলল, আমি তোমার শ্বশুর বাড়ির লোক, তোমার শাশুড়ি ভীষণ অসুস্থ, সে যায় যায় অবস্থা, সে এখন তার মেয়েকে একটু দেখতে চেয়েছে, তুমি বরং ভালোই ভালোই তোমার গিন্নিকে নিয়ে এখনই রওনা দিয়ে দাও। এই কথা বলেই পেত্নীটি সেখান থেকে বিদায় হয়ে গেল। গোপাল ভাঁড় এসে যখনই তার গিন্নিকে এই কথা বলল, গিন্নি তো হাও মাও করে কান্না জুড়ে দিল। সে এখনই তার মায়ের কাছে যেতে চায়। কিন্তু গোপাল ভাঁড় বলল, আমার তো আগামীকাল রাজসভায় একটা কাজ আছে, এখন কি করা যায় বলো তো? গোপাল গিন্নি বলল, তুমি বরং একটা গরুর গাড়ি ডেকে আমাকে তুলে দাও, আর তুমি আগামীকাল রাজসভার কাজ শেষ করে তারপরে চলে এসো। গোপাল ভাঁড় বলল, তুমি একা একা যেতে পারবে? গোপাল গিন্নি বলল, তুমি গরুর গাড়ি ডেকে আমাকে উঠিয়ে দাও, আমি পারবো যেতে। তারপর কথা মতো গোপাল ভাঁড় গরুর গাড়ি ডেকে আনলো আর গিন্নিকেও উঠিয়ে দিল। গিন্নি চলে গেল তার বাপের বাড়ির উদ্দেশ্যে। আর ওইদিকে সেই পেতনি আড়াল থেকে সব দেখছিল। যখনই গোপাল গিন্নি গরুর গাড়িতে করে রওনা হলো, অমনি পেতনি গোপাল গিন্নির ছদ্মবেশ ধরে গোপাল ভাঁড়ের ঘরে চলে আসলো। গোপাল ভাঁড় ঘরে এসে একা একা বসে বসে আনমনে ভাবছিল, এত কষ্ট করে গিন্নি রান্না করলো মাছটা, কিন্তু একটু খেয়ে যেতে পারলো না। আর তখনই সেই পেতনি ঘরের মধ্যে প্রবেশ করলো। গোপাল ভাঁড় তো গিন্নিকে দেখে ভীষণ অবাক হয়ে গেল। সে বলল, কি ব্যাপার গিন্নি, তুমি না এই গরুর গাড়িতে উঠে চলে গেলে, আবার এখন যে চলে আসলে? গোপাল গিন্নি তখন বলল, হ্যাঁ গো, একটু দূর যেতেই গরুর গাড়ির চাকাটা ভেঙে গেল, তাই ভাবলাম আজ আর যাব না, কাল একবারে তোমাকে সাথে করে নিয়ে যাব। গোপাল ভাঁড় বলল, বেশ ভালোই হয়েছে, এখন যাও খাবার খেয়ে নাও, এত কষ্ট করে রান্না করলে খেতে তো পারলে না। তখন তো পেতনি হাউমাউ করে খাবারগুলো খাওয়া শুরু করে দিল, পেট পুড়ে খেলো আর ভীষণ তৃপ্তি নিয়ে বলল, এখান থেকে আর যাওয়া যাবে না, গোপালের ঘরেই যে কোনোভাবেই হোক ওর গিন্নি সেজে থাকতে হবে, তাহলেই ভালো ভালো খাবার খেতে পারবো। ওইদিকে আসল গোপাল গিন্নি সকাল সকালই তার বাপের বাড়ি এসে উপস্থিত। আর সে আসতেই দেখলো তার মা দিব্যি দাঁড়িয়ে আছে। তখন সে বলল, কি ব্যাপার মা, তুমি তো শুনলাম ভীষণ অসুস্থ, তাই একজন লোক গতকাল রাতে এসে গোপাল তোমার জামাইকে খবর দিল, আর আমি রাতেই গরুর গাড়িতে করে চলে আসলাম তোমার কাছে। গোপালের শাশুড়ি তখন বলল, কে খবর দিল রে এমন খবর, মিথ্যা খবর, আমি তো দিব্যি সুস্থ আছি। এই কথা শুনে গোপাল ভাঁড়ের গিন্নি বলল, তাহলে বাবা আমি এখন আর থাকবো না, আমার মনটা কেমন আনচান করছে, আমি এখনই ফিরে যাব। এই বলে গোপাল গিন্নি আবার তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর সে বাড়ি ফিরেই দেখলো যে তার মতোই আরেকজন বসে বসে খাবার খাচ্ছে। গোপাল ভাঁড় তো একসাথে দুইজনকে দেখে ভীষণই অবাক হয়ে গেল। সে এতটাই অবাক হয়ে গেল সে যে মাটিতে মাথা ঘুরেই পড়ে গেল। অবশেষে দুই গিন্নি পাখা দিয়ে হাওয়া দিয়ে গোপাল ভাঁড়ের জ্ঞান ফেরালো। তখন গোপাল ভাঁড় উঠে বসলো। বসে দুইজনকার দিকেই তাকিয়ে সে ভীষণ অবাক দৃষ্টিতে চেয়ে রইল। কে তার আসল গিন্নি, কে তার আসল বউ? আর যে আসল সে তো আসলই, আরেকজন তাহলে কে? সে কিছুই বুঝতে পারল না, তার মাথা ঘুরছিল। এইদিকে সেই দুই গিন্নি, একজন বলছে আমি আসল, আরেকজন বলছে আমি আসল।
বেশ কিছুক্ষণ এরকম চলার পর গোপাল ভাঁড় বিরক্ত হয়ে সেখান থেকে উঠে আসলো। গোপাল ভাঁড়েরই একজন পরিচিত সাধু বাবা ছিল। সে সোজা চলে আসলো সেই সাধু বাবার কাছে আর সব কিছু খুলে বলল। খুলে বলার পর সাধু বাবা কিছু একটা আঁচ করতে পারল। সে বলল গোপাল ভাঁড়কে, গোপাল ভাঁড়, এই নাও, এই পানিটা নিয়ে যাও, নিয়ে গিয়ে এই পানিটা তোমার দুই গিন্নিকেই খাওয়াবে, তাহলেই তুমি বুঝতে পারবে কে তোমার আসল গিন্নি আর কে নকল। গোপাল ভাঁড়ও পানিটা নিয়ে বাড়ি চলে আসলো। আর বাড়ি চলে এসে সে তার দুই গিন্নিকেই বলল, দেখো, আমি কোনো ঝামেলা চাই না, আমি তোমাদের দুইজনকে নিয়েই থাকতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই, আমরা তিনজনই একসাথে খুব শান্তিতে থাকবো, কি বলো তোমরা? চলো আমরা তিনজনই এখন একসাথে খাবার খাবো। একথা শুনে ছদ্মবেশী পেতনি তো ভীষণ খুশি হয়ে গেল। তারপর তিনজনই খাবার নিয়ে বসে পড়ল। যে এই ছদ্মবেশী পেতনিটি সে তার খাবারের প্লেট নিয়ে গোপাল ভাঁড়ের পাশেই বসে পড়ল, আর আসল গিন্নি পাখা নিয়ে বসলো গোপাল ভাঁড়কে হাওয়া দেওয়ার জন্য। খাবার খেতে খেতে সেই পেতনি ভেসি পেতনির গলায় খাবার বেজে গেল। আর যখনই সে কাশতে শুরু করলো, গোপাল ভাঁড় তাকে সেই মন্ত্রপুত পানিটি দিয়ে বলল, নাও নাও গিন্নি, পানি খাও। সে পানিতে চুমুক দিতেই সে তার আসল রূপে ফিরে আসলো। আর যখনই গোপাল ভাঁড় পেতনিকে তার আসল রূপে দেখলো, তখনই সে তার গিন্নিকে বলল, গিন্নি যাও যাও, তাড়াতাড়ি দড়ি নিয়ে আসো, এই পেতনিটাকে বেঁধে এখনই জঙ্গলে ফেলে দিয়ে আসতে হবে। তারপর আর কি, পেতনির হাত পা বেঁধে গোপাল তার নাতি নাতনিদের নিয়ে সেই পেতনিকে ফেলে দিয়ে আসলো জঙ্গলে। আর গোপাল ভাঁড় তার আসল গিন্নিকেও খুঁজে পেল। কেমন ছিল বন্ধু গল্পটা? সুন্দর না? যদি তোমাদের গল্পটা ভালো লাগে লাইক কমেন্ট কিন্তু ভুলবে না। আর বন্ধুরা, তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে গল্পটি শেয়ারও করতে পারো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। আজকে এই পর্যন্তই, টাটা।